আজকে বড়াপুর খুব পছন্দের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা হচ্ছে মলা মাছের রেসিপি। আমাদের গ্রামে এটাকে কাচকি মাছও বলা হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপু খুব সহজভাবে খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা করে ফেললো। তো কিভাবে করলো চলো দেখে আসি। এখানে দেখো 500 গ্রামের মতো কাচকি মাছ নিয়ে নিল। এগুলো আমাদের পাশের বাড়ি একটা পুকুরে ধরেছিল, তো ওইখান থেকে আপু পছন্দ করে তাই 500 গ্রাম কিনে নিয়ে এসেছে। তো এগুলোকে আপু এখন সুন্দর করে কেটে নেবে। দেখো সাথে এখানে কিছু ছোট ছোট চিংড়ি মাছ ছিল, আর এখানে দেখো সাথে ছিল সরপুঁটি মাছ। এখানে প্রায় 1.5 কেজির মতো হবে ছিল। তো এগুলো কিনে আনলো আপু। এই সরপুঁটি মাছও খেতে অনেক বেশি পছন্দ করে, তাই এই সরপুঁটি মাছ আর এই মলা মাছগুলো কিনে আনলো আপুর জন্য। দেখতে দেখতে আপুর মাছগুলো কেটে নেওয়া কমপ্লিট। এখন আপু মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিবে। আপু খুবই তাড়াতাড়ি এই মাছগুলো কেটে নিল। আপু খুব তাড়াতাড়ি করে কাজ করতে পারে। দেখতে দেখতে আপু মাছগুলো ধুয়ে নিয়েছে একটা ঝুড়িতে করে। দেখো কতটা সুন্দর করে ধুয়ে নিয়েছে। মাছগুলো একদম তাজা ফ্রেশ ছিল। দেখো এমন তাজা তাজা মাছ যখন সাথে সাথে রান্না করা হয় খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সাথে সাথে আপু রান্না করে ফেলবে এখন। এখানে মাছের মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি। এমন তাজা তাজা পুকুরের মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার দিয়ে দিল কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমাদের গাছের ছিল। দেখো কাঁচামরিচগুলো অনেক সুন্দর ছিল। এবার দিয়ে দিল পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিল পরিমাণ মতো হলুদের গুঁড়া। কেন জানি ক্যামেরাতে এমন লাল দেখা যাচ্ছে হলুদের গুঁড়াগুলো। তারপরে দিয়ে দিল পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপু একটু বেশি দিয়েছিল, কারণ আপু ঝাল খায় বেশি। তো এবার দিয়ে দিল পরিমাণ মতো রসুন কুচি। এমন ছোট মাছের মধ্যে রসুন কুচি দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দিয়ে দিল পরিমাণ মতো রসুন বাটা। এমন ছোট মাছ কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আপু তো অনেক বেশি পছন্দ করে, যদিও আমি খেতে পছন্দ করি না এমন মাছ। এই তো দেখো এবার দিয়ে দিল পরিমাণ মতো তেল।
এবার সুন্দর করে সবকিছু মেখে নেবে। তো আপুর হাত অনেক জ্বলবে, তাই আপু চামচ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছে। একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে সবকিছু। হয়তো হাত দিয়ে মেখে নিলে আরো একটু বেশি ভালো হতো, খুব সুন্দর করে চামচ দিয়ে মেখে নিতে পারে, তাই সুন্দর করে মেখে নিচ্ছে চামচ দিয়ে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবা, যেন আমার নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখতে দেখতে আপুর কিন্তু মাছগুলো মেখে নেওয়া কমপ্লিট। এখন এখানে দিয়ে দিবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মেরিনেটে রেখে দেবে। এভাবে যদি রান্না করে মাছ কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু কি ছোট মাছ খেলে হবে? ছোট মাছের কিছু উপকারিতা জেনে নেই, যেমন উচ্চ রক্তচাপ রোগীদের ক্যালসিয়াম সমৃদ্ধ ছোট মাছ ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য খনিজ লবণ সমৃদ্ধ ছোট মাছ উপকারী। ছোট মাছে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে, যা রাতকানা, অন্ধ হয়ে যাওয়া সমস্যা দূর করে। শিশুদের জন্য protein, iron, calcium, vitamin C, vitamin B এবং ভিটামিন ডি এর যোগান দেয় ছোট মাছ। কিছু উপকারিতা তোমাদের সাথে শেয়ার করতে করতে চুলার উপরে বসিয়ে দিলাম ম্যারিনেট করা ছোট মাছগুলো। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কেটে, এমন সাইজ করে টমেটো কেটে দিয়ে দিতে হবে। তারপরে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 2-3 মিনিটের মতো এভাবে রেখে দিব। প্রায় 2-3 মিনিট পরে কিন্তু আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এভাবে যদি রান্না করা হয় খুবই তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই তো তারপরে কিছুক্ষণ পর একটু ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিতে হবে, একদম আলতোভাবে দিতে হবে, না হয় মাছগুলো ভেঙে যাবে। আর মাছগুলো যদি ভেঙে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো একদম আলতোভাবে নেড়ে ছেড়ে দিতে হবে। তারপরে আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিব। এবার দেখো ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় রান্নাটা শেষ পর্যায়ে। দেখো তারপরও আবার একটু আলতোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আরো দুইটা উপকরণ দেওয়া হবে, তাই আবার একটু আলতোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। যে দুইটা উপকরণ এখন দেওয়া হবে ওই দুইটা উপকরণই এই মলা মাছের সুন্দর একটা ফ্লেভার আনবে। দেখতে দেখতে একটা উপকরণ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ সুন্দর করে কেটে দেখো দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলো দেওয়াতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। দেখবা আমরা কিন্তু রেসিপির ফার্স্টও কাঁচামরিচ দিয়েছি, তারপরে এখন দিয়েছি অনেক সুন্দর একটা ফ্লেভার আসার জন্য।
তো 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন ঢাকনাটা তুলে নিলাম। দেখো এই ছোট মাছ কিন্তু বেশি নেড়ে চেড়ে নেওয়া যাবে না, না হয় কিন্তু ভেঙে যাবে। তারপরে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়াতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। সবসময় ছোট মাছে ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবা। তারপরে আলতো ভাবে আবার একটু ধনিয়া পাতাগুলো নেড়ে চেড়ে দিয়ে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে সবকিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখো ঢাকনাটা দিয়ে দিলাম। এবার 1 মিনিটের মতো রেখে দিব ঢাকনা দিয়ে। দেখতে দেখতে আমাদের 1 মিনিট কমপ্লিট। দেখো এই মাছের কালারটা দেখেছো কতটা সুন্দর এসেছে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম। দেখো কতটা লোভনীয় হয়েছে এই ছোট মাছের রেসিপিটা। দেখো কালারটা অনেক সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি যদিও খেতে পারি না, এই ছোট মাছে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তাই আমি ছোট মাছ খেতে পছন্দ করি না। তারপরেও কালারটা দেখে আমার ইচ্ছে হয়েছিল যে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একটু খেয়ে দেখলাম আসলেই কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তো আপু অনেক মজা করে এই ছোট মাছগুলো খেয়েছে। যদিও সবসময় এমন ছোট মাছ তাজা তাজা পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় আপু সবসময় এভাবে রান্না করে খায়। আমার আব্বু এভাবে খেতে পছন্দ করে, তো আব্বুরও এভাবে রান্না করে দেয় আপু যদি কাছে থাকে। আর যখন থাকে না তখন কি আর করবে, আম্মু রান্না করে, আম্মুও এভাবে রান্না করে। আমার আম্মুর থেকে আপুর রান্না আমি বেশি পছন্দ করি। তো আপু আসলে এটা খাবো ওইটা খাবো সব আবদার আপুর কাছেই করি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, সে অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিওটা তখন দেখার জন্য সবাইকে thank you.